আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বুয়েটে ভর্তি পরীক্ষা প্রথম ধাপে ২৫শে জানুয়ারি, দ্বিতীয় ধাপ কবে? আমরা একটু যে দেখি। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে ২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা প্রথম ধাপ আগামী ২৫শে জানুয়ারি নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে ভর্তি কমিটি। এদিন প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা নেওয়া হবে, পরে ফেব্রুয়ারিতে নেওয়া হবে দ্বিতীয় ধাপ পরীক্ষা। এর আগে শনিবার ৬ নভেম্বর একাডেমিক কাউন্সিলের সভায় এই তারিখ চূড়ান্ত করা হবে। বুয়েটে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ডিন ও ভর্তি ও বিভিন্ন কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহুরুল হক এই তথ্য জানিয়েছেন। তিনি বৃহস্পতিবার ১৪ নভেম্বর বলেন, শনিবার একাডেমিক কাউন্সিলের সভায় তারিখে চূড়ান্ত হবে। আমরা ২৫শে জানুয়ারি প্রথম ধাপের পরীক্ষা নেওয়ার মোটামুটি নিশ্চিত বলে জানান তিনি। পরের ধাপে পরীক্ষা পুনরায় ফেব্রুয়ারি নেওয়ার সিদ্ধান্ত ছিল জানিয়েছেন। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং ইজতেমার কারণে হয়তো বা একদিন এই দিনে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। তৃতীয় ধাপের পরীক্ষার তারিখ হয়তো পরিবর্তন হতে পারে। একাডেমিক কাউন্সিল সভায় এ বিষয়ে সিদ্ধান্ত হবে। জানা গিয়েছে, গত ৩ নভেম্বর বুয়েট একাডেমিক কাউন্সিলের সভায় ভর্তি বিষয়ক কয়েকটি কমিটি গঠন করা হয়। এসব কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহুরুল হক, তিনি কমিটির কাজগুলো সমন্বয় করেছেন। গতবারের মতন এবারও দুই ধাপে পরীক্ষা হতে পারে বুয়েট ভর্তি পরীক্ষা। গত বছর প্রথম ধাপের এমসিকিউ ভর্তি ১০০ নাম্বার প্রাক নির্বাচন পরীক্ষা হয়েছিল। এরপর এমসিকিউ উত্তীর্ণ নিয়ে দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ও ভর্তি পরীক্ষা আগামী ৪,০০০, মেডিকেল আগামী ৭ই ফেব্রুয়ারি, ২৮শে ফেব্রুয়ারি ডেন্টাল ভর্তি পরীক্ষা আয়োজন সিদ্ধান্ত হয়েছে। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।